বাংলা বছরের শেষ লগ্নে বাংলার গ্রামে গ্রামে পালিত হয় গাজন উৎসব। বিভিন্ন শিব মন্দির সংলগ্ন স্থানেই এই উৎসব পালিত হয়, কারণ গাজনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন দেবাদিদেব মহাদেব। এখন আমি আপনাদের কাছে এমন এক শিবকে নিয়ে আলোচনা করব যার গাজন হয় এক মন্দিরে আর তিনি থাকেন অন্য মন্দিরে। হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়, আমার Channel I নিয়ে আবার আমি আপনাদের কাছে। আমার এবারের অন্যরকম ভাবনায় থাকছে এক জায়গায় শিব, অন্য জায়গায় গাজন। পূর্ব বর্ধমান জেলার মহকুমা শহর কাটোয়ার ঘোষেশ্বর তলায় রয়েছে বাবা ঘোষেশ্বরের শিব মন্দির। ঘোষেশ্বর তলা শিব মন্দিরে যখন গাজন চলে তখন বাবা ঘোষেশ্বর মূল মন্দিরে না থেকে অন্যত্র অবস্থান করেন। তিনি অবস্থান করেন ঘোষেশ্বর তলার কিছু দূরে অবস্থিত ঘোষহাটের ভোগ মন্দিরে। সেখানেই গাজনের কদিন তাঁর ভোগ পুজো সবই চলে। তাই বলা যায় এক জায়গায় শিব, অন্য জায়গায় গাজন। এই ব্যাপারে কিছু কথা শুনে নেওয়া যাক বাবা ঘোষেশ্বরের সেবাইত কাটোয়ার নিচু বাজারের কিশোর মুখার্জির কাছ থেকে।
আমার বাড়ি নিচু বাজার, রায়দের বাসনের দোকান আছে, তার পাশে এই গোপালবাড়ি বললেই দেখিয়ে দেবে। আমাদের বাড়ি থেকে আসে বাবা ছাব্বিশ তারিখ নাহলে সাতাশ তারিখ, দুটো দিনের মধ্যে, মানে মাসের সমান মাস হলে ছাব্বিশ তারিখ, আর নইলে একদিন বেশি হলে সাতাশ তারিখ। ওই শিব আসবে, বাবার কাছে আসে গাজন উপলক্ষে, দিয়ে ছোটো একটা মন ভোগ মন্দির আছে, ওইখানে গিয়ে থাকেন উনি। ওখান থেকে পুজো হয়, ওখানে থেকে আবার শহর পরিক্রমায় বেরোন, তারপরে ঘুরে আবার ওখানেই যান, আবার চড়ক একদিন যান, দিয়ে ঘুরে আসার পর ওখানে ভোগ টোগ হয়, ভোগের পর ওই দিন থাকলেন, পয়লা বৈশাখ একা একাই বাড়ি যান।
আসুন দেখা যাক সেবাইতের বাড়ি থেকে বাবার ভোগ মন্দিরে আসা। সেবাইত কিশোর মুখার্জি যখন বাবাকে নিয়ে বাড়ি থেকে বার হন তখন তার পা একবারও মাটিকে স্পর্শ করে না। তার বাড়ি থেকে বাবা মহাদেব বেরোনোর সময় ভক্তরা সার বেঁধে রাস্তায় শুয়ে পড়েন এবং তাদের বুকে বা পেটে পা দিয়ে শিব সহ সেবাইত এগোতে থাকেন। কিছুদূর যাবার পর ভক্তরা সেবাইত কিশোর মুখার্জিকে কাঁধে তুলে নেন। শিব সহ সেবাইত কিশোর মুখার্জি ভক্তদের কাঁধে চেপে ভোগ মন্দির পর্যন্ত পথ অতিক্রম করেন।
বাবা ঘোষেশ্বর ওনার মূল মন্দির থেকে গাজনের দিন বিকালবেলা একটু আগে দক্ষিণ দিকে যান এবং চাঁপাপুর দক্ষিণ পাড়ে হালদারদের একটি বাড়িতে নিমতলায় তিনি অধিষ্ঠান করেন এবং ওইখানে বিকালবেলায় হয় বেদ পুজো। সেখানে সমস্ত ভক্তবৃন্দ উপস্থিত হয় এবং যিনি সেবায়িত থাকেন তিনি ওই বেদ পুজো আয়োজন করেন এবং বেদ পুজো সমাপন হয়ে গেলে তিনি আবার মন্দিরে ফিরে আসেন।
এই যে ঘোষেশ্বরতলা মন্দির, এইখানে গাজন হয় এবং গাজনে মানে সেই বিকাল থেকে আরম্ভ করে সারা রাত ধরে গাজনে বিভিন্ন শ্মশানের দল, মোলানের দল আসে এবং এখানে প্রচুর লোক সমাগম হয় এবং খুব জাঁকজমকপূর্ণভাবেই এই গাজন অনুষ্ঠানটা হয়। সারা রাত ধরেই চলে, মানুষজন সব মানে সেই রাত জেগে এখানে বসে থাকে বিভিন্ন বোলানের দল এবং শ্মশানের দল এবং তাদের সব ক্রিয়াকর্ম দেখার জন্য, গান শোনার জন্য খুব জাঁকজমকপূর্ণভাবেই এই গাজনটা এখানে হয় এই ঘোষেশ্বরতলা মন্দিরে।
ছাব্বিশে চৈত্র নিচু বাজার থেকে বাবাকে আনা হয় এই ভোগ মন্দিরে। তারপরে এখানে চার দিন পুজো পাঠ এবং ভোগ আরতি সমস্ত সব কিছুই চার দিন চলে গাজন উপলক্ষে। এই ঘোষেশ্বর মূর্তিকে নিয়ে শহর পরিক্রমা করা হয়। আজকের দিনে এটাকে জল সন্ন্যাসী বলা হয়।
জল সন্ন্যাসের দিন বিকেলে ভোগ মন্দিরে বাবা ঘোষেশ্বর যে চতুর্দোলায় চেপে শহর পরিক্রমা করবেন তা সজ্জিত বা প্রস্তুত হতে থাকে। ভক্ত সন্ন্যাসীরা স্নান সেরে ভোগ মন্দিরে এসে বাবাকে প্রথমে প্রণাম করেন, তারপর একজন ভক্ত সন্ন্যাসী বাবা ঘোষেশ্বরকে ভোগ মন্দিরের আটন থেকে নিয়ে এসে চতুর্দোলায় চাপান।
প্রস্তুত করা হয় বাবার সুবিশাল ছত্র বা ছাতাকেও। ভক্ত সন্ন্যাসীদের কাঁধে চেপে চতুর্দোলায় করে বাবা ঘোষেশ্বর ভোগমন্দির থেকে প্রথমে যান মূল মন্দিরে। মূল মন্দিরে পৌঁছলে ভক্তবৃন্দ বাবাকে ঘিরে তাদের উপাচার কার্য সমাপন করেন।
সব শেষে বাবা ঘোষেশ্বর তাঁর মূল মন্দির ছেড়ে চলে যান শহর পরিক্রমায় এবং তারপর তিনি সেখান থেকে ফিরবেন ঘোষহাটের ভোগ মন্দিরে। চড়কের দিন বাবা ঘোষেশ্বর কাটোয়ার পানুহাটের নিকটে রেল লাইনের ধারে দিঘির পাড়ের চড়কে যান।
চড়ক মেলার আয়োজন করা হয়েছে। উক্ত চড়ক মেলায় আপনাদের সকলের উপস্থিতি সহযোগিতা একান্তভাবে কাম্য। স্থান পানোয়াট স্টেডিয়াম রোড, দিঘির পাড়, চড়কতলা। মেলা কমিটির পরিচালনায় অদ্য সন্ধ্যা সাত ঘটিকায় বাউল গানের আয়োজন করা হয়েছে।
বাবা ঘোষেশ্বরকে নিয়ে যখন ভক্তরা পানুহাটের রেল লাইনের ফটকের কাছে আসেন, উল্টো দিক থেকে অর্থাৎ চড়কতলা থেকে পানুহাটের ভক্তরা তাদের অভ্যর্থনা করতে এগিয়ে আসেন। বাধা হয়ে দাঁড়ায় রেল, ফটক পড়ে যায়। দুই দিক থেকে আপ এবং ডাউন দুটি ট্রেন সেই সময় পাশ করে।
এবছরের চড়ক মেলার আয়োজন করা হয়েছে। উক্ত চড়ক মেলায় আপনাদের উপস্থিতি সহযোগিতা একান্তভাবে কাম্য। স্থান পানোয়াট দিঘির পাড়, চড়কতলা। চড়ক মেলা উপলক্ষে অদ্য সন্ধ্যা সাত ঘটিকায় রেলগেটের দুই প্রান্তে দুই দল ভক্ত অপেক্ষা করতে থাকেন কখন তারা বাবাকে মিলিতভাবে নিয়ে যাবেন চড়কতলায়।
চড়কতলাতেও অপেক্ষা করতে থাকেন সমবেত দর্শক এবং কমিটির প্রতিটি সদস্য, সুসংহতভাবে যাতে চড়কের উৎসব শেষ হয় তার জন্য সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেন নিজেদের ধৈর্য দিয়ে। অবশেষে বাবা ঘোষেশ্বর চড়কতলায় আসেন। যেখানে চড়ক গাছ পোঁতা হবে তার চারিদিকে সাত পাক দিয়ে বাবা ঘোষেশ্বর একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করেন, যেখান থেকে তিনি প্রত্যক্ষ করবেন গোটা উৎসব।
এরপর চড়ক গাছ পোতার ব্যবস্থা হয়।
আমাদের গাছ উঠছে, একটু অপেক্ষা করুন। আপনাদের আপনাদের কাছে অনুরোধ করে বলছি, বাতাস একটু পরে ছেটান। সকল ভক্তরা মিলে চরম গাছটি তুলছেন। জয় বাবা ঘোষেশ্বরের জয়।
ভক্তরাও সেই গর্তে বেত দিয়ে মাটি দেন।
পরব্রহ্ম কমিটির উদ্যোগে অন্তে সন্ধ্যা সবাই অন্যান্য শিল্পীবৃন্দ আপনাদের উপস্থিতি সহযোগিতা।
সকলের সমবেত চেষ্টায় চড়ক গাছ দণ্ডায়মান হয়। চড়কের এক প্রান্তে সর্বজ্যেষ্ঠ ভক্তকে চাপিয়ে অন্য ভক্তরা অন্যদিকের রশ্মিতে টান দিতে থাকেন, ঘুরতে থাকে চড়ক। আনন্দমুখর পরিবেশে ছেটানো বাতাসাও উড়ে আসতে থাকে বিভিন্ন দিক থেকে। চড়ক উপলক্ষে কিছু কিছু খাবারের দোকান বা ঠেলা গাড়িও থাকে বিষয়টিকে মেলার মতো করে রূপদানের জন্য।
সারা দিনের শেষে গাজনের শেষ লগ্নে মানুষ বাড়ি ফেরেন বছরের শেষ মুহূর্তের আনন্দটুকুকে সম্বল করে। বাবা ঘোষেশ্বরের চরণে প্রণাম জানিয়ে আজকের মতো আমি আমার ভিডিও শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটিকে অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলি সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে।